Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে দত্তপুকুর স্টেশন থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে আজকে একটা বাড়ি আপনাদের দেখাবো, যেটা আপনার বারো ফুট ঢালাই রাস্তার ওপরে, যে কোনো চার চাকা। সামনে দেখছেন রোডটা, একদম সামনে মেন রোড যেটা দেখছেন, চল্লিশ ফুট থেকে পঁয়তাল্লিশ ফুট পিচের রোড আছে যাচ্ছে, ঠিক ওখান থেকে এই পর্যন্ত জাস্ট হাঁটা পথে, যদি হাঁটা পথ বলেন এক থেকে দেড় মিনিট ম্যাক্সিমাম সময় লাগবে মেন রোড থেকে। তো এই বারো ফুট ঢালাই রাস্তা রাস্তার উপরে একটা আপনাকে জমিসহ বাড়ি দেখাবো, একটু অল্প বাজেটের মধ্যে দেখাবো। এই হচ্ছে আপনার বাড়িটি, দেখতেই পাচ্ছেন সামনে পজিশনে জায়গা আছে, অনেকটাই ফাঁকা রাখা আছে। সাইড দিয়ে টোটালটা পাঁচিল দেওয়া আছে, একদম এই সাইডেও পাঁচিল দেওয়া আছে, এই সাইডেও পাঁচিল দেওয়া আছে। জমি আছে আপনার এটাতে পাঁচ কাঠা জমি আছে, পুরো পাঁচ কাঠা জমি আছে। আপনাদের পুরোটাই দেখাচ্ছি আমি, ভেতর পোর্শনটাও আপনাকে দেখাচ্ছি। বাড়িটা এই মুহূর্তে বন্ধ আছে, আমি খুলিয়ে দেখাতে পারছি না, তো অবশ্যই আসলে পরে অবশ্যই আপনাদের দেখাতে পারবো। পেছনের প্যাসেজটা আপনাকে দেখাচ্ছি। তার মধ্যে পেছন পোর্শনে ছোট্ট একটা হাফ কাটার মতন একটা ছোট্ট একটা হাফ কাটার মতো একটা ছোট্ট একটা ডোবা মতো আছে, সেটাও আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা প্যাসেজটা পেছনে যথেষ্ট জায়গা আছে। আর পায়খানা বাথরুমটা বাইরে আছে। এই হচ্ছে কল, এই সাইডে টোটালটাই পাঁচিল দেওয়া আছে। আর পেছনের পোর্শনটা হাফ কাটার মতো ছোট্ট একটা ডোবা মতন করা আছে, হাফ কাটা। আপনাদের দেখাচ্ছি, এই হাফ কাটার মতন ছোট্ট একটা ডোবা মতন করা আছে, দেখতেই পাচ্ছেন। ইনসাইড আউটসাইডটা টোটালটা প্লাস্টার করা আছে, আর ওপরটায় টিন দেওয়া আছে। বড় বড় দুটো বেডরুম পাবেন, একটা কিচেন রুম পাবেন, আর বাথরুম পায়খানাটা বাইরে আছে। আর বারান্দা মতন করা আছে, সেটা সামনের পোর্শন একটা আছে। পুরো পাঁচ কাঠা জমি সহ দাম মাত্র কুড়ি লাখ টাকা দাম। হ্যাঁ, মাত্র কুড়ি লাখ টাকা দাম। রোড পজিশন থেকে একদম এক থেকে দেড় মিনিট হাঁটা পথে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট পিচ রোডের থেকে এক থেকে দেড় মিনিটের মধ্যে এই বাড়িটি, পুরো পাঁচ কাঠা সমেত এই বাড়িটি।
মাত্র কুড়ি লাখ টাকার মধ্যে পাঁচ কাঠা সহ এই জমি সহ এই বাড়িটি। স্ক্রিনে নাম্বার দেওয়া, অবশ্যই ফোন করবেন যদি পছন্দ হয়। তো আর একটা কথা বলে রাখি, যদি এই ভিডিওটা অবশ্যই যদি পছন্দ কারোর হয়ে থাকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইবটা করে দেবেন। এরকম নতুন নতুন বাড়ি এবং জমি অবশ্যই আপনাদেরকে আমি প্রতিনিয়ত শেয়ার করব। তো প্লিজ তার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।